তো আজকের ভিডিওতে আপনারা দেখাবো পঞ্চায়েত অনুযায়ী বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার লিস্ট আপনারা অনলাইন কীভাবে চেক করবেন নিজের স্মার্টফোনের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে, এবং কিভাবে দেখবেন যে আপনার বা আপনার পরিবারের কোন সদস্যের নাম বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতায় উঠলো। তো আপনারা যারা দুয়ারে সরকার ক্যাম্পে বা স্থানীয় বিডিও অফিসে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার ফর্ম জমা করেছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো পঞ্চায়েত অনুযায়ী বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার লিস্ট চেক করার জন্য আপনাদের প্রথমে যেটা করতে হবে, আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন RHS 2005। তো RHS 2005 লিখে সার্চ করলেই কিন্তু প্রথম যে লিঙ্কটা চলে আসবে, তো সেই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে, যেটার নাম হলো Department of Panchayat and Rural Development, Government of West Bengal. এখান থেকে কিন্তু আপনারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার লিস্ট চেক করতে পারবেন। তো প্রথম অপশন থেকে আপনারা একদম 10 নম্বর যে অপশনটা, অর্থাৎ 1 2 3 4 5 6 7 8 9 10, অর্থাৎ Indira Gandhi National Old Age Pension, Indira Gandhi National Widow Pension এবং Indira Gandhi National Disability Pension beneficiary list যে অপশনটা, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আরও একটি পেজ চলে আসবে। তো পেজ চলে আসার পর প্রথমে এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, অর্থাৎ কোন জেলায় আপনি থাকেন। তো এখান থেকে আমরা নদিয়া জেলা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর ব্লক, অর্থাৎ কোন ব্লকে আপনি থাকেন, তো এখান থেকে শান্তিপুর ব্লক আমরা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর এখান থেকে গ্রাম পঞ্চায়েত, তো এখান থেকে আমরা গ্রাম পঞ্চায়েত বেলঘরিয়া 1 সিলেক্ট করবো। তো একটা কথা বলে রাখি, অনেক সময় কিন্তু এখান থেকে পঞ্চায়েত সিলেক্ট হয় না, ঠিক আছে, পঞ্চায়েতের লিস্ট আসে না। সেক্ষেত্রে আপনারা অনেকবার চেষ্টা করবেন, না হলে পরের দিন চেষ্টা করবেন, না হলে একটু রাত্রের দিকে চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা পঞ্চায়েতের লিস্টটা পেয়ে যাবেন। তো এখানে ডেটটা দেখতে পাচ্ছেন 7/10/2021, 11:14 বাজে এখন, ঠিক আছে, 7/10/2021 আজকের ডেট। সেখানে কিন্তু আমি পঞ্চায়েত সিলেক্ট করতে পেরেছি, এর আগেও পেরেছিলাম কিন্তু পরবর্তীকালে হয়নি। সেক্ষেত্রে যদি আপনাদের কোনো প্রবলেম হয় পঞ্চায়েত সিলেক্ট করার জন্য, সেক্ষেত্রে কিছুদিন পরে ট্রাই করবেন বা কিছুক্ষণ পরে আপনারা ট্রাই করবেন। তো তারপর চলে সংসদ নাম্বার। তো সংসদ নাম্বার যদি না জানা থাকে সেক্ষেত্রে দেওয়ার কোনো দরকার নেই, কারণ স্টার মার্ক এখানে নেই। সেক্ষেত্রে সংসদ নাম্বার দিলেও চলবে, না দিলেও চলবে, ঠিক আছে। তারপরে pension স্কিম, অর্থাৎ কোন স্কিম আপনি দেখতে চাইছেন। তো প্রথমে আছে Indira Gandhi National Old Age Pension, 60 বছর বয়সের, ঠিক আছে। তারপর চলে এসেছে Indira Gandhi National widow pension, অর্থাৎ বিধবা ভাতা, এবং তারপর চলে এসেছে Indira Gandhi National disability pension, অর্থাৎ প্রতিবন্ধী ভাতা। তো প্রথমটা হলো বৃদ্ধ ভাতা 60 বছর বয়সের, তারপর চলে এসেছে widow pension অর্থাৎ বিধবা ভাতা, তারপর চলে এসেছে disability pension অর্থাৎ প্রতিবন্ধী ভাতা, এবং সবার লাস্টে আছে Indira Gandhi National Old Age Pension 80 বছর বয়সে, ঠিক আছে। তো প্রথমটা হলো 60 বছর বয়সে এবং লাস্টেটা হলো 80 বছর বয়সের, ঠিক আছে। তো এখান থেকে আমরা Indira Gandhi National Old Age Pension 60 বছর বয়সের যে স্কিমটা সেটা সিলেক্ট করবো। সিলেক্ট করার পর এখানে পিরিয়ড কত, অর্থাৎ কত বছর বয়সে দেখতে চাইছেন, তো এখান থেকে আমি পিরিয়ড সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর জেনারেটে ক্লিক করবো। জেনারেটে ক্লিক করার পরে কিন্তু আমাদের কাছে যে লিস্ট, অর্থাৎ পঞ্চায়েত অনুযায়ী old age pension অর্থাৎ বিধবা ভাতা pension এর যে লিস্ট, সেই লিস্ট কিন্তু চলে আসবে। তো এখান থেকে কিন্তু আপনারা সমস্ত লিস্ট দেখতে পারবেন। তো প্রথমে চলে এসেছে এখানে দেখুন সিরিয়াল নাম্বার, তো প্রথমে সিরিয়াল নাম্বার চলে এসেছে এখানে। সিরিয়াল নাম্বার আসার পর এখানে RHS ID, ঠিক আছে, এখানে আইডি নাম্বার চলে এসেছে। এখানে ভিলেজ অর্থাৎ কোন গ্রাম পঞ্চায়েতের অধীনে আছেন সেই পঞ্চায়েতের নাম চলে এসেছে। বেনিফিশিয়ারি নেম কী আছে অর্থাৎ কার নামে আছে সেটা চলে এসেছে। ফাদার হাজব্যান্ড নেম কী আছে সেটা চলে এসেছে। এখানে সেক্স অর্থাৎ মেল না ফিমেল সেটা চলে এসেছে। এখানে এজ কত আছে অর্থাৎ বয়স কত আছে সেটা চলে এসেছে। এখানে সোশ্যাল গ্রুপ অর্থাৎ SC ST না OBC সেটা চলে এসেছে। এখানে স্কোর কত আছে সেটা চলে এসেছে। এখানে ভেরিফিকেশান নাম্বার কত আছে সেটা চলে এসেছে, ঠিক আছে। তো এখানে কিন্তু টোটাল লিস্টটা আপনি পেয়ে যাবেন। আপনার যে বৃদ্ধ ভাতা করেছিলেন দুয়ারে সরকার ক্যাম্পে বা স্থানীয় বিডিও অফিসে, সেখানে আপনার নাম স্যাংশন হয়েছে নাকি তা কিন্তু লিস্ট এখানে দেখতে পারবেন, ঠিক আছে। প্রচুর লিস্ট আছে এখানে, অর্থাৎ একটা পঞ্চায়েতে যতগুলি লিস্ট আছে বা যতগুলি নাম ভেরিফাই হয়েছে প্রত্যেকটা লিস্ট কিন্তু এখানে পেয়ে যাবেন। তো আপনারা চাইলে কিন্তু পরবর্তী এখান থেকে আপনারা এখান থেকে আপনার উইডো যে pension অর্থাৎ বৃদ্ধ ভাতা pension সেটা কিন্তু সিলেক্ট করে এখানে জেনারেটে ক্লিক করলে পরেই আপনার এলাকায় বা আপনার পঞ্চায়েতে কতগুলি মহিলা বৃদ্ধ ভাতায় নাম উঠেছে বা যারা দুয়ারে সরকার ক্যাম্পে ফর্ম জমা করেছিলেন তাদের কত নাম উঠেছে সেগুলো দেখতে পারবেন। তো প্রথমে এখানে serial number, RHS ID, village, beneficiary name, father's name, sex অর্থাৎ মেল না ফিমেল, এজ, সোশ্যাল গ্রুপ কী আছে সব কিছু দেখতে পারবেন। এবং এখানে যে অপশনটা যে WB register ID, এখানে ক্লিক করলে কিন্তু যাবতীয় ডিটেলস আপনারা এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন RHS ID, gram panchayat, head of family, block, village, district name, land holding, housing condition, ঠিক আছে, এগুলো সব পেয়ে যাবেন। ফুড সিকিউরিটি, তারপর এখানে সিরিয়াল নাম্বার, ফ্যামিলিতে কতজন আছে, বেনিফিশিয়ারি নাম কি আছে, ঠিক আছে, সমস্ত বিস্তারিত কিন্তু দেখতে পারবেন। এবং চাইলে কিন্তু এটা আপনারা প্রিন্ট আউট করে রেখে দিতে পারবেন। এবার যদি আমরা দেখতে চাই যে আমাদের এলাকায় অর্থাৎ আমাদের পঞ্চায়েতে কতজন ব্যক্তি বা কতজন মহিলা এখন প্রতিবন্ধী ভাতা পাচ্ছে বা প্রতিবন্ধী ভাতার নাম উঠেছে, সেক্ষেত্রে আমরা কী করবো, এখান থেকে Indira Gandhi national disability pension যে অপশনটা সেখানে ক্লিক করে এখানে জেনারেটে ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু আমাদের পঞ্চায়েতে যতজন ব্যক্তি বা যতজন মহিলা প্রতিবন্ধী ভাতার pension পাচ্ছে বা যাদের নাম নতুন উঠেছে তারা কিন্তু লিস্ট চলে আসবে, ঠিক আছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন serial number, RHS ID, village, beneficiary name, father's husband name, sex, age, social group, score এবং ভেরিফিকেশান নাম্বার, ঠিক আছে। এটা কিন্তু বেলঘরিয়া 1 পঞ্চায়েত অর্থাৎ 1 নম্বর বেলঘরিয়া 1। তো এখানে যদি আপনারা ক্লিক করেন, যে রেজিস্ট্রেশন আইডিতে ক্লিক করেন, সেক্ষেত্রে কিন্তু এই ব্যক্তির পুরো ডিটেলসটা এখান থেকে দেখতে পারবেন। তো আশা করছি সমস্ত বিস্তারিত বোঝাতে পেরেছি যে পঞ্চায়েত অনুযায়ী বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার লিস্ট আপনারা কীভাবে চেক করবেন এবং কীভাবে দেখবেন যে নতুন লিস্টে আপনার বা আপনার ফ্যামিলির কোনো সদস্যর নাম উঠলো কিনা। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।